দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে শনিবার, কেমন দামে শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম এখানে সুন্দর একটি বাচ্চা এবং গাভী। বেটা বাচ্চা ভাই, কয় দাঁত হয়েছে ভাই?
হয় ভাই, এটা ফুললে দিবেন ভাই,
আচ্ছা, দুধ কয় কেজি হয়?
দুধ একবার চার পাঁচ পাবে।
একবারে চার পাঁচ কেজি। আর গরুটি দেখছেন বেলাল ভাই, আমরা দেখছিলাম আর সুন্দরভাবে দেখছেন উনি। আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি। আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা আছে মোটামুটি, আমদানি ভালো।
আচ্ছা, কেনাকাটা করা যাচ্ছে?
হ্যাঁ ভাই,
আচ্ছা, কেনাকাটা করা যাচ্ছে আমরা দেখছিলাম।
না দাম দেওয়া পারবো না, না দিবাই স্যার,
দেন ভালো দেবেন?
দিবাই স্যার, বেশি দাম চাই না, না ভালো দাম দিছে।
কোনো দাম খারাপ করে নেই ভাই, দেওয়া যাবে না? দিলে দাও, থাপড় দাও, দাও দাও দাও।
না না হবে না, না আরে হবে না হলে দাম, ওটাই দাম।
বাড়িতে বউ মানা করে দিছে নাকি ভাই?
কত বলছেন আপনার?
বিশ হাজার,
বিশ হাজার। কত চাইছে উনি?
লাস্টে পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
কত এটা বয়স কি?
ছয় দাঁত আসলো, খিল পড়ছে, বাচ্চা এটা বেটা বেটা। দুধ তিন কেজি পার আছে, দুধ তিন কেজি পার আছে। দেখছিলাম এখানে।
না ভাই হবে না।
কত কত বলছেন?
একশো দুই বলিস, একশো বিশ।
কত চাইছে উনি? একশো বিশ। একশো বিশ।
কয় দাঁত ভাই?
জোয়ান হয়েছে।
দুধ কয় কেজি হয়?
বাছুর খায় চার কেজি,
বাছুর খায় চার কেজি। বাচ্চা কোনটা?
বাছুর খায় বাছুর
শাহিওয়ালের বেটি বাচ্চা, বেটি বাচ্চা শাহীওয়াল।
এটি বাচ্চা ভাই। বড় ভাই দিবেন? যাও ভালো হবে, যাও। দেবো যদি হয়তো থাপড় দাও।
কত বলছেন?
একশো ভাঙতে বলছি।
কত চাইছেন?
পঁচিশ।
পঁচিশ। কেবল ছয় দাঁত হচ্ছে। আরে এ বাচ্চা কই বাচ্চা?
এটা দেখো,
এটা বেটা।
দেওয়া যাবি? হ্যাঁ, বিশ ভাঙে বেচবু? হ্যাঁ, চার চার দাঁত থেকে কেবল খিল ফাটছে আর কি, ছয় দাঁত এখনো হয়নি, পাঁচটা হয়ে চার দাঁত বললেই চলে।
বিশ, ছয় দাঁত। কত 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 চাইছে উনি?
আঠারো আঠারো হাজার পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ চাইছে, আপনি আঠারো বলছেন।
বয়স কি ভাই?
বেটি বাচ্চা, বয়স চার দাঁত,
না, ছয় দাঁত পারো
ছয় দাঁত পার হয়েছে।
দুধ তো নাই ভাই, এক পা দুধ হবে না।
এই বাছুর আমরা দেখছিলাম,
না চলা নেই।
তলা নাই,
হোক দেওয়া যাবে যেটা করছি। হ্যাঁ দিবেন? বাচ্চারা চাই কিন্তু মা নাই।
মা নাই।
না ভাই
আচ্ছা, কত বলছেন আপনি?
বাহাত্তর
বাহাত্তর। কত চাইছে উনি?
পঁচাশি
পঁচাশি। নতুন জোয়ান, বাচ্চা বেটি। দুধ কয় কেজি হয়? দুধ
কেজি দুয়েক
কেজি দুয়েক,
দু কেজি হবে।
দেড় দুই কেজি হবে।
একশো পাঁচ বেচা কিনা আশি না। পরিস্থিতিটা ভালো
কত বলছেন?
আশি হাজার একশো পাঁচ চাই।
কত চাইছে উনি? একশো পাঁচ চাই।
হ্যাঁ হয়েছে কয়েকটা হয়েছে।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত? চল আমি একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে আহ এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দিব। বেলাল ভাই, তাহলে এগুলো কালেকশন আজকে।
হ্যাঁ ভাই তিনটে ভাই।
আচ্ছা, এটা কি বাচ্চা?
এটা ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা। কয় দাঁত এটা?
এটা দাঁত হয়নি ভাই এখনো।
দাঁত হয় নাই।
না এখনো দাঁত হয়নি। দুধ একবারে চার কেজি পাঁচ কেজি দুধ হবে একবারে চার থেকে পাঁচ।
চার কেজি পাঁচ কেজি দুধ হবে। এক কেজি চার পাঁচ কেজি দুধ হবে।
হ্যাঁ একবারে এটা দাঁত হয়নি ভাই, বেটা বাচ্চা।
তা বেটা বাচ্চা।
হ্যাঁ ডবল না ভাই।
কত হয়েছে এটা?
বাইশ হাজার।
এক লক্ষ বাইশ। এক লক্ষ বাইশ হাজার। এক লক্ষ বাইশ। এই পাশেরটা,
এটা হচ্ছে চার দাঁত বয়স ভাই।
এটা চার দাঁত বয়স।
হ্যাঁ এটার বেটা বাচ্চা।
চার দাঁত বয়স, আহ বেটা বাচ্চা, চার দাঁত বয়স,
হ্যাঁ
সুন্দর। কত হয়েছে এটা?
ছাব্বিশ।
ছাব্বিশ হাজার। এই পাশে একটা দেখছিলাম। আচ্ছা, এটাও বেটা বাচ্চা, ছয় দাঁত বয়স।
এটাও বেটা বাচ্চা ভাই। এটা ছয় দাঁত বয়স।
আচ্ছা, দুধ কয় কেজি হবে? দুধ
দুধ চার কেজি, তিন থেকে চার।
চার কেজি, তিন থেকে চার, তিন থেকে চার।
হ্যাঁ
কত হয়েছে এটা?
এটা হচ্ছে একশো সাত।
আচ্ছা, কোথায় যাবে এগুলো?
নোয়াখালী।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কোনো নিতে চান দিতে পারবেন।
হ্যাঁ ভাই যোগাযোগ করে আসলে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলুন তো।
জিরো ওয়ান সেভেন থ্রি এইট সেভেন থ্রি ওয়ান টু five two.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি।